রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুবহানাল্লাহর কথা বলতে গিয়ে তিনি বলেছেন, ক্বালা সুবহানাল্লাহি ফি ইয়াউমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি দিনে শুধুমাত্র একটি বার সুবহানাল্লাহ বলবে, মুখ দিয়ে উচ্চারণ করে বলুন, আও কানা ফি কলবিহি খাফিয়ান, বা অন্তর থেকে মনে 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 যদি বান্দা সুবহানাল্লাহ বলে, তাহলে সুবহানাল্লাহ একটিবার বললে পরে রাসূলুল্লাহ তিনি বলছেন, গারাসাল্লাহু লাহু শাজারাতান ফিল জান্নাতি, একটিবার সুবহানাল্লাহ বলার কারণে ওই বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি সুবহানাল্লাহর বিনিময়ে এক একটি করে গাছ আল্লাহ পাক তিনি জান্নাতের মধ্যে লাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। জি, যারা যারা সুবহানাল্লাহ বলেন, গাছে একটা করে গাছ লেগে গেল। সুবহানাল্লাহ কহে দো दिल को सुकून मिलता है, सुबहान अल्लाह कह दो दिल को सुकून मिलता है, अल्लाह का जिक्र करो दिल का नूर बढ़ता है। যে ব্যক্তি অন্তর থেকে সুবহানাল্লাহ বলে দিবে, আল্লাহ পাক তার অন্তরখানার মধ্যে আল্লাহ তাআলা তিনি শান্তি দিয়ে ভরে দিবেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার জিকির আজকার করবে, তার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নূর দিয়ে পরিপূর্ণ করে দিবে।